সাগরদিঘী থানার নবনিযুক্ত ভারপ্রাপ্ত আধিকারিক অভিজিৎ সরকার মহাশয়কে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হলো। সংবর্ধনা প্রদানের পাশাপাশি ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেনের স্বরচিত কবিতা মানপত্রের মাধ্যমে তুলে দেন ট্রাস্টের সভাপতি কামাল হাসান, কর্ণধার আরিফ হোসেন, এছাড়া ট্রাস্টের অন্যান্য পদস্থ ও সদস্যরা। এই বিষয় নিয়ে ট্রাস্টের সভাপতি কামাল হাসান কি বলছেন শুনুন।
আজকে আপনাদের ট্রাস্টের সাগরদিঘি থানায় কি প্রোগ্রাম ছিল আর কি?
আজকে প্রোগ্রাম ছিল সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমাদের এই সাগরদিঘি থানায় ভারপ্রাপ্ত আধিকারিক নতুন এসছেন আমাদের অভিজিৎ স্যার, অভিজিৎ সরকার, তাকে আমরা ফুলের স্তবক দিয়ে সম্বর্ধনা ট্রাস্টের তরফ থেকে দিলাম।
আচ্ছা, এই যে মানপত্র তুলে দেন, প্রায় তো আপনাদের এই মানপত্র তুলে দেওয়া উম, দেখতে পাওয়া যায় আর কি, এটা নিয়ে কি বলবেন?
এটা তো আমরা বরাবরই দিই, এটা তো অনেকেই দেখে যে আমরা মানপত্র আরিফ হোসেনের সুরচ সুরচ রচিত কবিতা, যে কবিতা তিনি লেখেন এবং বরাবরই লেখনির কাজটা ভালো করেন এবং অনেক নতুনত্ব যেনারা আমাদের আধিকারিক থেকে শুরু করে পদস্থ যারা যেনারা পার্টি পলিটিক্যাল পদস্থ হিসাবে নতুন আসেন তাদেরকে মানপত্র দিয়ে আরিফ হোসেন বরাবরই সম্বর্ধনা দেন। আজকে তাই আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক সাগরদিঘি থানার, তাকেও আমরা এই মানপত্র দিয়ে সম্বর্ধনা দিলাম।